আজ আমি একটা চিকেনের একদম একটা অন্যরকম রেসিপি বানাবো। যেসব বন্ধুরা খাসির মাংস খেতে মানে পারো না শরীরের জন্য, তাদের জন্য স্পেশাল করে এই রেসিপিটা আজকে আমি দিচ্ছি। তা প্রথমে এক কিলো চিকেনটা আমি ধুয়ে ঝাঁপির মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে চিকেনটার মধ্যে দিয়ে দেবো এই ভিনিগারের সিপির এক সিপি ভিনিগার আমি এতে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো সাত থেকে আট চামচ মতো সয়া সস। সয়া সসটা এবার চিকেনের মধ্যে দিয়ে আমি ভালো করে মেখে নেব চিকেনটা। আর অনেক বন্ধুরাই আছে শরীরের জন্য খাসির মাংস খেতে পারো না, আবার অনেকজন আছে খেতে চাও না, কিন্তু চিকেনের এই রেসিপিটা খেলে কিন্তু তোমার খাসির মাংস যে খেতে পাও না তার একদম মানে মনের ইয়েটা থাকবে না। এটা একদম মানে খাসির মাংসের মতোই খেতে হবে। আর খাসির মাংসর থেকে যদি বেশি কিছু থাকে তার থেকেও এটা মানে খেতে সুস্বাদু হবে। এবার আমি মাংসের জন্য যতটা পেঁয়াজ রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট একসঙ্গে দিয়ে দিলাম চিকেনটার উপরে। দিয়ে এবার ভালো করে মেখে নেব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি চিকেনটা কি করে বানাই। এবার ভালো করে সমস্ত কিছুটা মেখে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর ওপরে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ি। এরপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। অনেকজনের লঙ্কার ঝাল খেতে চাও না, তার জন্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এরপর আমি একটু কালারটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ মতো। এরপর দিয়ে দেবো হাফ চামচ মতো গরম গুঁড়ো গরম মশলা। তারপরে দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম আমি ঝাল হওয়ার জন্য। এর উপর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। এরপরে দেবো আমি যে মাংসের জন্য আলুটা রেখে দিয়েছিলাম সেটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, এই ভেজে রাখা আলুটা আমি এর উপরে দিয়ে দিলাম। এরপরে আসল যে জিনিসটা দেবো সেটা দেখাই। আমি দিয়ে দেবো যে মাংস রান্না করার জন্য যে সর্ষের তেলটা ব্যবহার করব সেই তেলটা আমি আগে থেকে গরম করে বাটিতে রেখেছিলাম, ঠান্ডা করে সেই তেলটা আমি এর উপরে দিয়ে দিলাম। এবার ভালো করে চামচ করে সমস্ত মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এখন থেকে চিকেনের কালারটা দেখুন একবার, একদম মনে হচ্ছে যেন মটন, মটনের কালার। আর এখনই একটা সেন্ট, মানে দুর্দান্ত সেন্ট চলে এসছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে একটা। এবার ভালো করে আমি এটা ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো এই চিকেনটা। যারা মটন খাও না বা মটন খেতে পারো না, আবার অনেকজনের চিকেনও খেতে পছন্দ করে না, তারা এইভাবে বানিয়ে খাবে। কিন্তু এ মানে বলে বোঝানো যাবে না, এর স্বাদ কিন্তু একদম অন্যরকম, মানে অসাধারণ যাকে বলা যাবে। বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, তারপর আমাকে কমেন্টে জানাবে। এবার আধ ঘন্টা হয়ে গেছে আমার চিকেনটা ম্যারিনেট করা। এবার আমি গ্যাসটা জেলে চিকেনটা বসিয়ে দিলাম। এবার এই চিকেনটা গরম হতে থাকুক আর অনবরত এটা কষাতে হবে। চিকেনটা কিন্তু অনবরত স্টিমটা হাই রেখে এখন কষাতে হবে। কষানোর পরে এটা একটা জল বেরিয়ে আসবে। আর আমার চ্যানেলে রান্নার ভিডিও, ব্লগ ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমি সব কিছু রিপ্লাই দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটা ফলো করে নেবে।
এবার কতটা জল বেরিয়ে এসেছে দেখাই, অনেকটা জল বেরিয়ে এসেছে কিন্তু। আহ কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে যে কেমন লাগলো। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পঁচিশ মিনিট মতো। একদম ঢিমে আছে, মানে ঢিমে না মিডিয়াম আছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার খুলে দেখাই। এবার কিন্তু চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আর আজকে স্পেশালি যারা খাসির মাংস খেতে যায় না তাদের জন্য এই রেসিপিটা আমি দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চিকেনটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখা হবে আবার আগামী ভিডিওতে।